বেল্ট দিয়ে খেলতে হবে। ওমা, পুরনো একটা বেল্ট পেয়েছে, ব্যাস যত রকমের বেল্ট, মাস্ক, জামা, চোখের সামনে যা পাবে তাই ছিঁড়তে শুরু করে দেবে। এই যে খাচ্ছে, মা খায় না, মা খায় না, খায় না বাবা। ছি ছি ছি, নোংরা নোংরা, এ মা ডনা এগুলি খায়, ছি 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 ছি। আয় দে আমার কাছে নিয়ে, আমি খেলবো, দে। হ্যাঁ এই তো, আরে বাবা, ওরে বাবা রে, কি শক্তি ডনাটার গায়ে, বাবা রে কি শক্তি রে বাবা, কি শক্তি ডনাটার গায়ে, কি শক্তি। আমি তো পাই না ডনার সাথে। দাও আবার দাও, দিয়ে যায়, বললে আবার দিয়ে যায়। বেলটা দেবে আমার হাতে আর ও মুখে টানবে। ওই যে, ওই যে, আস্তে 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 দাও, আমার হাতে দিয়ে যাও, আমার হাতে দিয়ে যাও, আমি ধরবো তো। হ্যাঁ ধরো, ধরো, তুমি ধরো। হ্যাঁ এই তো ধরেছো, ধরো নি, ভালো করে ধরো। টানো এবার। বাবারি, তুমি ভালো করে ধরো। আমার কাছে দাও, আমি ধরি, একটু দাও, মুখে করে দেবে। আমি ধরি, দাও বেলটা দাও। হ্যাঁ টানো এবার, টানো। আরে বাবা কি শক্তি রে বাবা, এই কি শক্তি ডনাটার গায়ে, কি শক্তি হয়েছে রে বাবাজি, কি শক্তি হয়েছে বাবা। আবার দাও, আবার দাও, দাও বেলটা দিয়ে যাও, আমার হাতে দিয়ে যাও। হ্যাঁ দাও, হাতে দাও মা, বেলটা দাও, বেলটা দাও, খেলবো তো। দাও আমার হাতে দাও, আমার হাতে দাও মা। আরে বাবা মুখে টুকে লেগে যাবে মা। দাও আমার হাতে দিয়ে যাও, খেলবো দুজনে মিলে খেলবো, আসো। দাও না বেল দাও, খেলবো, দাও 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 দাও, খেলবো তো, খেলবো তো, তুমি টানবে, দাও। কত কথা শোনে আমার মা। ওই বাবারি রে বাবারি, এ বাবারে কি করছে ডনা রানী, পাগল হয়ে গেছে রে বাবা। এমনি গরম, গরমে মানুষের মাথা পাগল হয়ে যাচ্ছে, ডনারও মাথা পাগল হয়ে গেছে। এত গরম কি আর মাথা ঠিক থাকে? গরম, গায়ে জ্বালা, তার মধ্যে খেলতে পারছে না ঠিকঠাক মতো, জিনিসপত্র ছেঁড়াছিঁড়ি করতে পারছে না, মাথা তো এমনি গরম হবে ডনার। হ্যাঁ মাথা কই আমার, যাও বেলটা নিয়ে আসো, দাও আমার হাতে দাও, খেলবো দুজনে মিলে খেলবো, নিয়ে আসো। হ্যাঁ এখন ট্রিট খাবে, নেশা লেগে যায় মাঝে মাঝে ট্রিটের। গরম লেগে গেছে, ঘরে যাবে এবারে, যাও যাও। এই কি হলো? দাও দড়ি দাও, দাও দাও বেলটা দাও। এই যে হাতে করে দেবে আর খেলবে। ওই যে, ওরে বাবা, আস্তে আস্তে মা, মুখে লেগে যাবে মা।